এটা এনজয় করার জন্যই তো ছবিটা বানানো। দর্শকদের যদি ভালো লাগে তার থেকে আর ভালো, মানে তার থেকে আর বড় পাওনা কি হতে পারে? এক দুই তিন চার জিৎদা সুপারস্টার।
একদম।
হ্যাঁ, এটা আমি বারবার অনেকবার করে ক্লিয়ার করলাম, আবার বলে দিচ্ছি। এটা দু হাজার আঠেরো সালে পুনরায় রুবি রায় বলে একটি নাটক মঞ্চস্থ হতো, লোককৃষ্টির নাটক, ফাল্গুনী চট্টোপাধ্যায় ওটার নির্দেশনা দিতেন এবং ওটা লিখেছিলেন জিৎ সাতরাগ্নি। তো সুতরাং এর কনসেপ্ট আমাদের বাংলার ঐতিহ্য, বাংলার মাটি থেকে উঠে আসা, বাংলার নাটক থেকে উঠে আসা একটা কনসেপ্ট, সেখান থেকে তার একটা সিনেমাটিক ফর্ম বুমেরাং।
আচ্ছা, মানে আহ, জিৎদার কাছে যখন গিয়েছিল প্রথম এরকম একটা ছবি করার জন্য, তো জিদ্দা কি মানে একবারে রাজি হয়েছিল? কারণ সাধারণত এরকম ছবি তো বাংলায় দেখা যায় না।
হ্যাঁ সেটাই তো, মানে জিদ্দা সেই সাহসটা দেখিয়েছিলেন যে এই ধরনের একটা চিন্তাকে পর্দায় রূপ দেওয়া যায়, সেই সাপোর্টটা উনি করেছিলেন বলেই আজকে আমরা সবাই এক জায়গায় হয়েছি।
এবং জিৎদার বিপরীতে রুক্মিণী,
হ্যাঁ,
সেটা কিভাবে হ্যান্ডেল করবে?
এই জুটিটাকে কিন্তু দর্শক আগামী দিনে খুব পছন্দ করবে। দুজনকে অনস্ক্রিন খুব ফ্রেশ লাগে, খুব প্রিমিয়াম লাগে, এবং এই এদের অ্যাক্টিং যে কেমিস্ট্রিটা বেরো বেরোবে যখন আমরা দেখতে পাবো, খুব ভালো লাগে।
আচ্ছা, তাহলে বা- কোথাও গিয়ে কি বাংলা ছবির পরবর্তীতে কপি হতে পারে কোথাও?
অবশ্যই এটা সাকসেস যদি হয়, মানুষ সাকসেস রিপিট করতে চায়। আমরা যদি সাকসেস পাই, যেটা আমরা পাবো, রিপিট হবে। আর অনেক ঝামেলা ঝাঁটি চিৎকার চেঁচামেচি রোজ হচ্ছে ভোট নিয়ে, তারপর মানুষ একটু চিল করতে চাইবেন, আনন্দ করতে চাইবেন, হাসতে চাইবেন। বুমেরাং ঠিক সেই রকমই একটা ছবি। আপনারা আসুন, দেখুন, হাসুন, মজা করে ফ্যামিলি নিয়ে সবাইকে একসঙ্গে এসে দেখুন।
Thank.